এলএমএল ফ্রিডম মাত্র 45,000 টাকা, সেলফ স্টার্ট, অ্যালোরিং, অবিশ্বাস্য কম দাম, মাত্র 58,000 টাকা, ব্যাংক ড্রাফট করা। স্প্লেন্ডার প্লাস নাম্বার করা মাত্র 65,000 টাকা। প্লাটিনা ইএস সামনে ডাবল হেডলাইট অনলি 60,000 টাকা, নাম্বার করা। ম্যাট কালারের অন টেস্ট মাত্র 75,000 টাকা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শুরু করছি বরাবরের মতো বরিশাল সোনার বাংলা মোটরসের আজকের ভিডিও। যারা আমার চ্যানেলটিতে নূতন, সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। ধন্যবাদ দর্শক। শুরু করছি যে কোনো একটা কর্নার থেকে। আজকের কিন্তু দর্শক, বেশ কিছু কম দামের বাইক আছে, যেই বাইকগুলো আপনারা ভিডিওটা দয়া করে টানাটানি না করে আপনারা আমাদের সাথে থাকুন। আপনি চাইলে আপনার পছন্দের বাইকটিও পেয়ে যেতে পারেন। দর্শক, আজকে কিন্তু ভার্সন 3 ডিলাক্স BS6 একবারে ডিলাক্স নিউ মডেলের বাইক আছে, একবারে এক মাস বয়সের গাড়িও আছে। তেমনি কিন্তু আছে 45,000 টাকার বাইক, তেমনি আছে লিভো, আছে স্প্লেন্ডার, রাইডার, রেডিয়ন, অনেক কম দামে বাইক আছে, প্লাটিনা আছে। দর্শক সাথে থাকুন, শুরু করা যাক। দর্শক, হাং নাম্বার করা মাত্র 95,000 টাকা, ম্যাট কালারের মাত্র 95,000 টাকা, হাং নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, 2021 মডেল, মাত্র 95,000 টাকা।
মাত্র 95,000 টাকা, নাম্বার করা,
পালসার ডাবল ডিস্ক নাম্বার করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড, 1,30,000 টাকা। ইঞ্জিন কিট আছে এবং একবারে গাড়িটা দেখেন কতটা ফ্রেশ, একদম সুপার ফ্রেশ। অনটেস্ট গাড়ি কিন্তু 1,30,000 টাকায় পাওয়া যায় না, সেখানে আমি নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, পিছনের টায়ার দেখেন একদম নতুন কন্ডিশনের একটা বাইক আপনাদেরকে দিব মাত্র 1,30,000 টাকায়।
প্যাকেট টায়ার একদম,
দর্শক, অন টেস্ট হাঙ্ক ম্যাট কালারের 2020-21 মডেল, এটাকে 22 মডেলই বলা যায়। অন টেস্ট বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। এটা ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশনের একটা বাইক, মাত্র 75,000 টাকা অন টেস্ট, অনলি 75,000 টাকা অন টেস্ট।
অনলি 75,000 টাকা।
ইঞ্জিন গ্যারান্টি তো 6 মাস কমন থাকবে।
অন টেস্টের ব্যাপারটা কি একটু বলবেন?
অন টেস্ট বাইকগুলো হয় কি, আপনি বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে আপনি আপনার নিজের নামে নিজের জেলায় নিজে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। কারণ শুধুমাত্র শোরুম পেপারসটা আমাদের এখান থেকে চেঞ্জ করাই নেবেন, আপনারা রেজিস্ট্রেশন ওখান থেকে করে নিতে পারবেন।
শোরুম পেপার চেঞ্জে কতদিন সময় লাগতে পারে?
শোরুম পেপার চেঞ্জের ক্ষেত্রে মিনিমাম সময় দিতে হবে 4-5 দিন সময় দিতেই হয় মিনিমাম, ম্যাক্সিমাম আরও বেশিও লাগতে পারে।
আচ্ছা, হিরো থ্রিলার একদম প্যাকেট বাইক,
জি। এরপরে আসেন হিরো থ্রিলার, আপনার নিউ ভার্সন, যেটা একবারে সর্বশেষ ভার্সন, নিউ গ্রাফিক্স এবং নিচে ইঞ্জিন কিট। এটা FI ABS double disc, FI ABS double disc on test Hero Thriller update version, black sorry white red and black কালারের, গ্রে কালারে আছে বাইকটি, 160 সিসির, 160 আর মানে রেসিং এডিশনের বাইক। থ্রিলার গাড়ি সম্বন্ধে যারা জানেন, সবচেয়ে সাউন্ড স্লিপ এবং ভালো ভালো গাড়ি, অন টেস্ট অবস্থায় আছে। এটা নিলে রাখা যাবে 1,25,000 টাকা, একবারে নিউ মডেলের বাইক আপনার
কন্টেস্ট 1,25,000 টাকা।
1,25,000 টাকা। Seat cover original, tyre original, যেখানে যা আছে সব অরিজিনাল, সব কমপ্লিট অরিজিনাল।
এ টু জেড সব অরিজিনাল বাইকের সাথে।
নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, একদম ফ্রেশ কন্ডিশনের বাইক, এক প্রফেসরের গাড়ি। এটা নিলে রাখা যাবে 1,45,000 টাকা ফিক্সড প্রাইস। ব্ল্যাক এবং রেড কালারে আছে, সিট কভার অরিজিনাল, যেখানে যা আছে টায়ার থেকে শুরু করে সবকিছু অরিজিনাল, সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। দর্শক, আমার শোরুমে আজকে তিনটা রেডিয়ন বাইক আছে, একটা হলো রেড কালার, একটা পার্পল কালার, একটা ব্ল্যাক কালার। যেটা নেন ফ্ল্যাট রেট মাত্র 60,000 টাকা করিয়া, অফার 60,000 টাকা রেডিয়ন।
তো অফারও দিচ্ছে,
আপনার বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে রেজিস্ট্রেশন করতে পারবেন, অন টেস্ট অবস্থায় আছে, ইঞ্জিন গ্যারান্টি 6 মাস, কাগজ গ্যারান্টি আজীবন। প্রবাসী ভাইয়েরা 3 মাস চালাইয়ে বাইক ফেরত দিলে 15,000 টাকা ডিসকাউন্টে বিশেষ কিছু বাইক ছাড়া ফেরত নেওয়া হয়। তো ধন্যবাদ দর্শক, রেডিয়ন রেড কালার দেখাই দিলাম, ওই পাশে একটা ব্ল্যাক কালার আছে, সামনে একটা আছে পার্পল কালার, সেটাও পর্যায়ক্রমে দেখাবো। দর্শক, ব্লু কালারের একটা বাইক, 24 মডেলই বলা যায়, 2023-এর ডিসেম্বরের বাইক। এটা আপনার সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। বাইকটা নিলে রাখা যাবে 75,000 টাকা। যেরকমের দাম সেরকম কিন্তু মালের কোয়ালিটি, এটা কিন্তু হিসাব করতে হবে, কারণ একবারে সস্তার জিনিস কিন্তু খুব বেশি যে ভালো হবে সেটা কিন্তু না।
ভালো হয় না। হ্যাঁ জি,
এই বাইকটা কিন্তু original colour, original seat cover, যেখানে যা আছে সব কিছু অরিজিনাল। 75,000 টাকা অন টেস্ট। পাশাপাশি এই একটা বাইক আছে নাম্বার করা, digital plate, smart card complete, 21 মডেলের। এটা কিন্তু রাখা যাবে অনলি 60,000 টাকা।
মাত্র 60,000 টাকা।
60,000 টাকা। এটা কিন্তু সামনে আবার double headlight, double headlight, update type, CBS cable, double headlight আপনার, এটা সেলফ স্টার্ট।
আচ্ছা আচ্ছা, আপডেট।
এটা নিলে রাখা যাবে অনলি ফর 60,000 টাকা। দর্শক, লিভো নাম্বার করা, digital plate, smart card, Livo 2000 আপনার 2022 মডেল, আর অন টেস্ট, সরি নাম্বার করা অবস্থায় আছে, ফ্রেশ কন্ডিশনে আছে, মাত্র 85,000 টাকা। নাম্বার করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড সহ।
এই নাম্বার করা বাইকগুলো দূরে জেলার ভাইরা নিলে কীরকম প্রসেস?
হ্যাঁ, সেক্ষেত্রে মালিকানা চেঞ্জ করে নিতে চাইলে করে দেব। যদি বাইক নেওয়ার পরে বলে যে আমরা মালিকানা চেঞ্জ করাই দেন 2-4 মাস পরে বা যখন খুশি তখন চাইবে, আমরা করাই দিতে পারবো, কোনো অসুবিধা নাই। আপনার
অনেকে বলে নাম ট্রান্সফার নাকি একদিনই সম্ভব, how this পসিবল?
না না, অসম্ভব, একদিনে নাম ট্রান্সফার সম্ভব না।
জি
এটা যারা বলে, কেমনে বলে, কিভাবে বলে আমি জানি না। আমার এখানে সম্ভব না। আমার এখানে মিনিমাম নাম ট্রান্সফার করতে হলে মিনিমাম এক সপ্তাহ সময় দিতে হবে। সেক্ষেত্রে বাইক আমরা পাঠাই দিব, সাথে সাথে গাড়ি দেখাইয়ে ব্যাংক ড্রাফট করে দিয়ে দিব, বাইক আর আনতে হবে না, আমরা ফাইল ট্রান্সফার করে পাঠিয়ে দিব।
ওকে।
জি, টিভিএস স্ট্রাইকার অন টেস্ট অবস্থায় আছে, ফ্রেশ কন্ডিশনে একদম।
টিভিএস স্ট্রাইকার একদম প্যাকেট,
এটা আছে ব্ল্যাক এবং ব্লু কালারে আছে, অন টেস্ট। এটা নিলে রাখা যাবে অনলি ফর 70,000 টাকা।
মাত্র 70,000 টাকা।
অন টেস্ট, হ্যাঁ, মাত্র 70,000 টাকা। সামনে ডিস্ক ব্রেকে পাবেন এবং সে ফ্রেশ কন্ডিশন, ব্লু এবং ব্ল্যাকে। সামনে টায়ার থেকে শুরু করে পিছনের টায়ার সবকিছু অরিজিনাল এবং গাড়ির সাথে নাই, এবং বা এটা সিট কভার কিন্তু গাড়ির সাথে।
এটা নখের আঁচড় পর্যন্তও নেই। আচ্ছা আচ্ছা,
দর্শক, গত ভিডিও এক সপ্তাহ আগে ভিডিও দিছিলাম, সেই ভিডিওতে কিন্তু অনেক বাইক ছিল, কিন্তু সেই বাইক কিন্তু নাই। আপনারা সোনার বাংলা মোটরসের আপডেট, মানে তাদের আমাদের যে সেল যে প্রোগ্রেস, এটা কিন্তু আপনারা বুঝতে হলে বা জানতে হইলে আপনারা এই ভিডিওটা দেখার আগের ভিডিওটা দেখবেন, তাহলেই বুঝতে পারবেন যে কি পরিমাণ বাইক আমাদের সেল হয়েছে। কারণ এক ভিডিওর বাইক যদি পরবর্তী ভিডিওতেও যদি সব সমান থাকে, তাহলে বুঝতে হবে সামথিং রং এবং বাইক বিক্রি হয় না। এটা আমি অ্যাডভার্টাইজের মধ্যে মনে করেন বহুভাবে বলছি, আপনারা বুঝে নেবেন এবং কমেন্টসগুলো আপনারা খেয়াল করবেন যে একটা প্রতিষ্ঠান যখন অনবরত মনে করেন অনিয়ম করতে থাকে, বাটপারি চিটারি করতে থাকে, তখন কিন্তু সেটা কিন্তু 2, 4, 5 জন হোক, 10 জন হোক, 100 জন হোক, তাদের মধ্যে থেকে কিন্তু একটা জাগরণ আইসা যায় যে এ লোক বাটপার।
জি।
সুতরাং আপনারা বাইক কেনার আগে ইউটিউবে ভিডিওর নিচে কমেন্টসগুলো একটু খেয়াল করবেন। ধন্যবাদ দর্শক।
যদি আমাদের বাইক নিয়ে কেউ প্রবলেম ফেস করে সেটা সে কমেন্টে জানাতে পারবে আমাদের।
হ্যাঁ, জানাতে পারবেন, অসুবিধা নেই, আমরা সলভ করব। আশা করি ইনশাল্লাহ এরকম কোনো সমস্যা হয় না এখন পর্যন্ত। দর্শক, racing edition, Apache RTR racing edition, আপনার এটা হলো হর্স লোগো আছে, এই যে দেখেন হর্স লোগো, আপনার নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, ব্ল্যাক কালারের বাইকটা আছে, বরিশালের নাম্বার করা, 2023 মডেল, 24-এর রেজিস্ট্রেশন। বাইকটা নিলে রাখা যাবে 1,20,000 টাকা।
নাম্বার করা আরটিআর 1,20,000 টাকা, রেসিং এডিশন।
রেসিং এডিশন, তাও 23-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, 23-এর মডেল, 24-এর registration, horse logo, racing edition, black কালারের, অনলি ফর 1,20,000 টাকা।
মানে আজকের বাইকগুলো একদম অফারে দিচ্ছেন কিন্তু,
মোটামুটি চেষ্টা করতেছি আমি দর্শকদের জন্য, যেহেতু বর্তমান ব্যবসায়িক সেল পরিস্থিতি খুব একটা ভালো না, মার্কেট একটু ডাউন, যার কারণে যতদূর সম্ভব আমি চেষ্টা করতেছি কমাই দেওয়ার জন্য। ধন্যবাদ দর্শক। টিভিএস রেডিয়ন বলছি আগে 60,000 টাকা অফার, এটা ব্ল্যাক কালারের, ইঞ্জিন গ্যারান্টি 6 মাস, কাগজ গ্যারান্টি আজীবন, অন টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন।
অফার।
60,000 টাকায় পেয়ে যাচ্ছেন আপনি অনলি ফর 60,000 টাকা। সামনেও একটা আছে, মাত্র আপনার এটা হলো Splendor plus gold, Splendor gold, এটা কিন্তু আপনার আপডেট ভার্সনটা, এটা ডিজিটাল মিটারটা না কিন্তু, এটা কিন্তু অ্যানালগ মিটারের, 2022 মডেলের, অন টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন, অনলি ফর 77,000 টাকা ফিক্সড প্রাইস।
দর্শক, CBS brake Discover, CBS brake Discover 110 on test, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। 2020-21 মডেল, অন টেস্ট অবস্থায় আছে। এটা নিলে রাখা যাবে 80,000 টাকা ফিক্সড প্রাইস, মাত্র 80,000 টাকা fixed price.
মাত্র 80,000 টাকায় ডিস্ক,
Disc brake, CBS brake, disc এবং CBS fixed price only for 80,000 টাকা। দর্শক, নাম্বার করা 2023 মডেল, নাম্বার করা, digital plate, smart card, only for 1,10,000 টাকা ফিক্সড প্রাইস।
একদম ফ্রেশ বাইকটা,
একদম ফ্রেশ কন্ডিশনের বাইক, 1,10,000 টাকা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড। দর্শক, এই গাড়িটা যদি আপনারা না দেখালে বোঝানো যাবে না। ট্যাঙ্কিটা দেখেন, ইঞ্জিনটা দেখেন, তারপরে আপনার সামনের টায়ার দেখেন, পিছনের টায়ার দেখেন, সামনের টায়ার দেখেন এবং পিছনের টায়ারটা দেখেন, বাইকটি কতটা ফ্রেশ। 2023 মডেলের বাইক, নাম্বার করা, digital plate, smart card, full fresh condition অবস্থায় আছে। একটা চুল পরিমাণ কোনো স্পট নাই বা কোনো রকমের কোনো ঘষা মাজা ফাটা ফুটা দাগ স্ক্র্যাচ কোনো কিছুই নাই। নিবেন, তেল ভরবেন, চালাবেন, অনলি ফর 1,10,000 টাকা। পাশে আর একটা আছে 2023 মডেল, অন টেস্ট অবস্থায় আছে, এটাও সিবিএস ব্রেক, নিউ মডেলের গাড়ি, অন টেস্ট, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। এটা নিলে রাখা যাবে 1 লক্ষ টাকা। ধন্যবাদ দর্শক, 1 লক্ষ না, মাত্র 98,000 টাকা ফিক্সড প্রাইস, 98,000 টাকা, মাত্র 98,000 টাকা ফিক্সড প্রাইস।
মাত্র 98,000 টাকায়,
দর্শক, এটা হলো প্লাটিনা এইচ গিয়ার, সামনে ডিস্ক ব্রেক এবং CBS brake, CBS plus disc, দুইটা চাবি, নাম্বার করা, digital plate, smart card, full complete, 2021 version. একবারে এই বাইকগুলো কিন্তু বাইরে এসে 2021 সালে, এবং এগুলো কিন্তু এইচ গিয়ারের বাইক, তেলে কিন্তু আপনার 70 যায় লিটারে ওরা বলে, কিন্তু আমি বলি 65 বা 60। একবারে ফুল কমপ্লিট অবস্থায় আছে বাইকটা। একবার আপনার এই বাইকটা নিলে রাখা যাবে অনলি ফর 78,000 টাকা ফিক্সড প্রাইস, নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, কাগজের মেয়াদ 25 সালে ডিসেম্বর পর্যন্ত আছে। ধন্যবাদ দর্শক, মাত্র 78,000 টাকা ফিক্সড প্রাইস, প্লাটিনা এইচ গিয়ার। দর্শক, সুজুকি জিক্সার এসএফ অবিশ্বাস্য কম দামে দেবো, বাংলাদেশের মধ্যে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, এর চাইতে কম দামে সুজুকি জিক্সার এসএফ বাইক কেউ দিতে পারছে কিনা সন্দেহ আছে। যদি কোনো মাইর খাওয়া থাকে তাইলে একটা ব্যাপার আলাদা, কিন্তু যদি মাইর খাওয়া না থাকে এরকম ফ্রেশ বাইক কেউ এর চেয়ে কম দামে দিতে পারছে কিনা সন্দেহ। কমে কিনছি, কমে দিতে পারবো। এটা কার্বোরেটর মাত্র 2,20,000 টাকা, 2,20,000 টাকা কার্বোরেটর, ব্ল্যাক অ্যান্ড রেড কালারের আছে।
মাত্র 2,20,000 টাকায় এসএফ,
এটা হলো 2022 মডেল, কিন্তু রেজিস্ট্রেশন করা হয়েছে 2023-এ।
নাম্বার করা।
2022 মডেল, বরিশালের number, digital plate, smart card সব পাবেন। আপাতত হাতে উঠানো নয়, বন্ধের কারণে আমরা উঠাইতে পারি না, বন্ধের পর উঠাই দিব। মাত্র 2,20,000 টাকা।
দর্শক, এরপরে দেখাবো একটা মনোটোন, মানে যারা কিনা নূতন বাইক কিনতে চাচ্ছেন কিন্তু সাশ্রয়ী দামের মধ্যে নাম্বার করা অল কমপ্লিট প্যাকেজ ক্লিয়ার, তাদের জন্য এই বাইকটা অনলি ফর 1,75,000 টাকা।
একদম প্যাকেট,
নাম্বার করা, digital plate, smart card, 2024 model, 24 registration, packet, একদম প্যাকেট কন্ডিশন, 3000 কিলোমিটার চলছে। বাইকটা না দেখলে কেউ বুঝতে পারবেন না যে কতটা ফ্রেশ, ফ্রেশ এবং ফ্রেশ, একদম প্যাকেট, মানে প্যাকেটই শোরুম থেকে।
মাত্র 1,75,000 টাকায়,
হ্যাঁ, মাত্র 1,75,000 টাকা। দর্শক, carburettor LED 2B, Gixxer 2B bank draft করা 2,05,000 টাকা।
2,05,000 টাকায়,
2,05,000 টাকা ব্যাংক ড্রাফট করা, 2023 মডেল, 23শে ডিসেম্বরের বাইক, ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। নিলে মানে আর নূতন বাইক আর এই বাইকের মধ্যে কোনো ডিফারেন্স নাই। দর্শক, হ্যাঁ, 12,000 টাকা ব্যাংক জমা দেওয়া আছে।
12,000 টাকা ব্যাংক জমা দেওয়া আছে এটা,
দর্শক, সুজুকি জিক্সার SF FI এবং ABS, number করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড, 2,55,000 টাকা। 2,55,000 টাকায় FI ABS Gixxer SF, number করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট। কোনো স্পট, ভাঙা চূড়া, ফাটা ফুটা, কোনো কিছু স্ক্র্যাচ দেখাইতে পারেন, আমার বাইক ফেরত দিবেন, 10,000 টাকা জরিমানা দিবেন। দর্শক, যেরকম ভিডিওতে দেখবেন হুবহু সুজুকি বাইকগুলো অবশ্যই এর চেয়ে ডিফারেন্স কোনো কিছু নাই। অন্যান্য বাইকের ক্ষেত্রে অনেক সময় 19-20 হইতে পারে, কিন্তু সুজুকি বাইক যে কয়টা আছে ওটার ক্ষেত্রে কোনো রকমের কোনো হেরফের হওয়ার সম্ভাবনা নাই। নিঃসন্দেহে 2,55,000 টাকা Gixxer SF FI ABS number করা, স্প্লেন্ডার প্লাস নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড। আপনি ইঞ্জিনটার উপর একটু ফোকাস করেন, দেখেন বাইকটা কতটা ফ্রেশ, ট্যাঙ্কিটা দেখেন, যেখানে যা আছে সব অরিজিনাল, একদম মানে কি বলবো আপনাকে, বা একটা ট্যাঙ্কির উপরে একটা বালির স্পটও নয়, একদম ফ্রেশ কন্ডিশন আছে। এটা আপনার এই দেখেন পাওদানি, এখানে যে এসএস এর ইয়াটা, এটার উপরে কোনো রকম কোনো স্পট পড়ে না, মানে এক স্কুল শিক্ষক চালাইছে, মানে একদম ফ্রেশ ফ্রেশ এবং সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এটা নিলে রাখা যাবে অনলি ফর 65,000 টাকা, নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড। দর্শক, এক মাস বয়স এটাকে, হ্যাঁ, মানে আপনি বলতে পারেন যে নতুন ইয়ামাহা শোরুমে আপনারা চলে আসছেন, একদম নতুন বাইকটা কিন্তু 7 থেকে 8 হাজার টাকার আউট ডেকোরেশন করা আছে।
মাত্র এক মাস।
এটা BS6 এবং আপনার এই যে ইয়া আপনার এটা HF, এটা deluxe, Yamaha version 3 deluxe, number করা আছে। আপনি দেখেন 24 মডেল, 24 রেজিস্ট্রেশন, 26 সাল পর্যন্ত registration, year of manual TV. এই যে দেখেন Suzuki, sorry Yamaha ACI Motors limited 2024 registration করা, একটা সার্ভিসিং করা হয়েছে, এক মাস বয়স, প্যাকেট। বাইকটা দেখেন যে কতটা নতুন, মানে অর্থাৎ যারা নতুন বাইক কিনবেন তাদের জন্য এই বাইকটি, তাদের জন্য অর্থাৎ বাইকটা কিন্তু আপনার 7 থেকে 8 হাজার টাকার মতন আছে আপনার আউট ডেকোরেশন করা, যেটার মেমো দেখাইতে পারবো। ফুল কমপ্লিট। এই পাশে আসেন, এই পাশে দিয়ে দেখান বাইকটা কতটা নতুন এবং প্যাকেট। এই যার বাইক, এই ভদ্রলোক 3 মাস 4 মাসের বেশি কোনো বাইক চালায় না, ওনার কালার পছন্দ লাগে না, বাসায় লাল গাড়ি কিনছে, এক মাসের মধ্যে বাইক বিক্রি করে ফেলাইছে। বাসায় ওনার ওয়াইফ কালার পছন্দ করে না, বলছে লাল হবে না।
বাইক বিক্রি করছে, উনি পছন্দ করে কিনছিল। যাই হোক বাইক দর্শক, এই বাইকটা নিলে রাখা যাবে 2,55,000 টাকা ফিক্সড প্রাইস, 2,55,000 টাকা, নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড সব কমপ্লিট পাবেন, অনেক টাকা কমে পাচ্ছে ইনশাআল্লাহ।
2,55,000 টাকা। তো সে অনেক টাকা কমে পাচ্ছে।
দর্শক, এই বাইকটা মাত্র 58,000 টাকা পড়বে, ব্যাংক ড্রাফট করা আছে। টিভিএস এক্সেল কমফোর্ট হাল ফ্যাশনের বাইক, 2023-এর ডিসেম্বরের বাইক, অনটেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করতে পারবেন। এটা ব্যাংক ড্রাফট দেওয়া আছে 58,000 টাকা। দর্শক, লিভো নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, এটা নিলে রাখা যাবে আপনার 90,000 টাকা। বাইকটা সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, লিভো গাড়ি 90,000 টাকা। এটা কিন্তু একদম সামনে ডিস্ক ব্রেকে পাবেন, কারণ লিভো গাড়ির দাম একটু সর্বসময় একটু বেশি থাকে এবং বেশিতে কিনতে হয়, কারণ জেনারেল যত বাইক আছে তার মধ্যে সবচাইতে সফট, তেল সাশ্রয়ী, শক্ত জাপানি ইঞ্জিন এবং সুপার আপনার রোড যেটারে বলে আপনার কমফোর্ট, সব দিক থেকে লিভো বাইকের কিন্তু বিকল্প নাই, যার কারণে লিভো বাইকটা কিন্তু রিকন্ডিশন একটু দামটা বেশিই থাকে। তো এটা নিলে রাখা যায় অরিজিনাল সিট কভার, এই অবস্থা নিলে মাত্র রাখা যাবে 90,000 টাকা। ডিলাক্স নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, এটা 21-22 মডেল। এই বাইকটা নিলে রাখা যাবে অনলি ফর 80,000 টাকা।
এটা পলিটলি প্যাক করলে তো একদম, হ্যাঁ,
মানে পলিটা যদি প্যাক করতাম তাহলে আপনি নূতনই মনে করতেন। সামনে টায়ার থেকে শুরু করে বাইকটা অরিজিনাল সিট কভার, ট্যাঙ্কি থেকে শুরু করে কোথাও কোনো রকম কোনো একটা বালির স্পট নাই, একদম ফ্রেশ, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এটা নিলে রাখা যাবে অনলি ফর 80,000 টাকা ফিক্সড প্রাইস। দর্শক, এরপরে আসি আজকের ভিডিওর চমক এবং আজকের সবচেয়ে কম দামে সেলফ স্টার্টের গাড়ি। এবং এই বাইকটা কিন্তু আমার ব্যবসায় আসার প্রথম দিকে কিন্তু আমার পছন্দের বাইক ছিল এটা, এলএমএল ফ্রিডম। খুব 2006 এই বাইকগুলো প্রথম যখন বের হয়েছে তখন কিন্তু আমার খুব মানে পছন্দের বাইক ছিল এটা।
2006 সালের ফেভারিট ছিল। হ্যাঁ, আচ্ছা,
কিন্তু বাইকগুলো এখনো রাস্তা দাপাইয়ে বেড়াইতে আছে এবং দাপটের সহিত চলতে আছে সব বাইকের সাথে। এখন পর্যন্ত আর ইঞ্জিন খোলা লাগে না। এলএমএল ফ্রিডম ইন্ডিয়া মানে এতে কত শক্ত এবং কত যে হেভি ইঞ্জিন এটা বোঝানো যাবে না। Stylish look, self start, alloy ring, number করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, 2019 মডেল। এটা কিন্তু 2019 মডেলের বাইক। এটা নিলে রাখা যাবে মাত্র অনলি ফর 45,000 টাকা, মাত্র 45,000 টাকা।
মাত্র 45,000 টাকা
টিভিএস এর Radeon purple colour, TVS এর রেডিয়ন পার্পেল কালার মাত্র 60,000 টাকা।
offer bike.
এরপরে আসেন মাত্র 90,000 টাকা আপনার Ignitor techno, number করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড।
Ignitor
দর্শক, এই বাইকটা একটু আগে উঠছে, এটা হলো টিভিএস এর 4B, number করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, মাত্র 1,20,000 টাকা, ডাবল ডিস্ক, টিভিএস 4B। গাড়িটা কিন্তু আপনার ধোয়ানো হয় না এখন পর্যন্ত। বাইকটা কতটা ফ্রেশ না দেখলে, না মানে সরাসরি না দেখলে বুঝবেন না। টায়ার থেকে শুরু করে সব কিছুই একবারে ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো রকমের কোনো ভাঙা চূড়া, ফাটা ফুটা, দাগ, স্ক্র্যাচ, ঘষা মাজা কোনো কিছুই নাই। অনলি ফর 1,20,000 টাকা টিভিএস এর 4B double disc.
নাম্বার করা, ট্যাক্সের মেয়াদ আছে। তো ধন্যবাদ দর্শক। বরিশাল সোনার বাংলা মটরস, বরিশাল সিটি কর্পোরেশন 11 নং ওয়ার্ড, বরিশাল বিভাগীয় স্টেডিয়াম ও শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতাল সংলগ্ন, বান্দ রোড, বরিশাল। দেখা হবে পরবর্তী আবারও কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম।